আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা নখে সুন্দর একটা মেহেদির কালার আনতে চান অথবা খয়েরি অথবা ডার্ক কালার, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সবাইকে ঈদ মোবারক অগ্রিম এবং ঈদুল আজহা উপলক্ষে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তোমাদের জন্য আমি আজকে এমন একটি মেহেদি প্যাক পেস্ট তৈরি করে দেখাবো, যে মেহেদি পেস্টটা মাত্র পাঁচ মিনিট তোমরা তৈরি করে তোমাদের নখে অ্যাপ্লাই করলে নখে পারফেক্ট একটা কালার আসবে এবং নখে লাল টুকটুকে কালার আসবে। অথবা তোমরা যদি অনেকক্ষণ রাখো, দুইবার অ্যাপ্লাই করো, তাহলে তোমাদের নখ ডার্ক কালার হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি প্রথমে কিন্তু চা পাতা দিয়ে চা পাতার একটা রং তৈরি করে নিচ্ছি। সবাই এই রংটা বাসায় তৈরি করতে পারো। যেভাবে তোমরা রং চা তৈরি করো, লাল চা, সেভাবে তোমরা একটু চা পাতা বেশি দিয়ে তোমরা একটা পারফেক্ট কালার নিয়ে আসবে। অবশ্যই মনে রাখবে পানিটা যাতে কম হয়, বেশি পানি দেওয়ার কোনো দরকার নেই। কম পানির মধ্যে যদি তোমরা চা পাতা একটু বেশি করে দাও, পারফেক্ট একটা কালার আসে। দেখো কিন্তু অলরেডি আমার চা পাতার কালারটা অলরেডি কি সুন্দর একটা লাল টুকটুকে কালার চলে এসেছে। অবশ্যই যারা বাসা মেহেদির প্যাকটা তৈরি করবেন তারা অবশ্যই চা পাতার কালারটা স্কিপ করবে না। চা পাতার কালার এত সুন্দর, এত স্মুথ একটা কালার আসে, তোমরা কল্পনা করতে পারবে না। দেখো আমি কিন্তু অলরেডি চা পাতার কালারটা একদম কমিয়ে সামান্য এক টেবিল চামচ পরিমাণ করে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো যে কালারটা তৈরি করছি সেই কালারটা দিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর ডার্ক কালারের মতো, খয়েরি কালারের মতো চা পাতার কালারটা তৈরি হয়েছে। এখন তোমরা কি করবে, চা পাতার এই কালারের সাথে তোমরা আস্তে আস্তে মেহেদি পেস্ট তৈরি করবে এবং মেহেদির গুঁড়া অথবা গাছের মেহেদি পাতা ভালো করে বেটে তোমরা দিবে। তারপরে আমি চা পাতা কালার দেওয়ার পরে আমি সামান্য পরিমাণ একটু চিনি গুঁড়া দিয়ে দিচ্ছি। চিনি গুঁড়াটা কালারটা আঁকড়ে ধরতে এবং কালারটা আরও গাঢ় হতে সাহায্য করে, আর পেস্টটা একদম আঠালো ভাব হতেও সাহায্য করে। আমি চিনিটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে করে চিনিটা ভালো করে গলে যায়। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলের লাল যে সাবস্ক্রাইব বাটনটা আছে সে বাটনটা ক্লিক করে তোমরা বেল আইকনটি অন করে দিও, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা এখনও একটা লাইক দেওনি প্লিজ লাইক দিয়ে দিও। দেখো আমার কিন্তু চা পাতার সাথে চা পাতার রঙের সাথে চিনির গুঁড়োটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি হেনা মেহেদি প্যাকের যে গুঁড়োগুলো, এই এই প্যাকটা তোমরা বাসায় মার্কেটে পেয়ে যাবে, কসমেটিকের দোকানে অথবা মুদির দোকানে পেয়ে যাবে। আর যদি তোমরা এই গুঁড়ো পাউডার না থাকে মেহেদি, তাহলে গাছের পিওর মেহেদি পাতা ভালো করে পেস্ট করে তৈরি করে নেবে। শুকনো শুকনো করে তোমরা পেস্টটা শিল্পাটা বেটে নেবে। দেখো কিন্তু আমি পরিমাণ মতো এই মেহেদি গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখো প্লিজ। সবাইকে বলতেছি ভিডিওগুলো স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা পারফেক্ট একটা মেহেদি পেস্ট তৈরি করতে পারবে না। আমার চ্যানেলে অনেকগুলো অনেক উপায় আমি মেহেদি পেস্ট তৈরি করি। বেশিরভাগ আমি ঈদ আসার আগে মেহেদি পেস্টটা তৈরি করে, কেননা আমার ফ্যামিলিরা মেহেদি দিয়ে নখ রাঙাতে পছন্দ করে এবং নখের কর পর্যন্ত মেহেদি লাগাতে পছন্দ করে। তাই তোমাদের মাঝেও আমি সেই ভিডিওটাই শেয়ার করি যেগুলো আমার উপকারে আসে, যেগুলো খুবই ভালো ন্যাচারালভাবে উপকৃত হয়। আমি আরেকটু মেহেদির গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে করে মেহেদির পেস্টটা একদম আঠালো ঘন হয়ে যায়। অবশ্যই মনে রাখবে, যারা নখে অথবা হাতে মেহেদির ডিজাইনটা করবে তারা মেহেদির পেস্টটা একদম পাতলা করবে না। একদম পাতলা করলে নখে ভালো করে লাগে না। দেখো কিন্তু মেহেদির পেস্টটা এমনভাবে তৈরি করবে যে ছামিচে নিলে পড়তে একটু লেট হয়। দেখো কিন্তু আমি মেহেদি পেস্টটা অলরেডি তৈরি করে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমার নখে কিন্তু কোনো প্রকার ভালো কালার করা মেহেদি কালারটা নেই। আমার মেহেদি কালারটা দেওয়ার পরে অনেক দিন পর আমার মেহেদির কালারটা যাওয়ার অনেক সময় লাগে। দেখো আমার হাতের নখে কিন্তু মেহেদি সামান্য সামান্য কালার দেখা যাচ্ছে। এখন আমি যে মেহেদি পেস্টটা তৈরি করছি সেই মেহেদির পেস্টটা আমার নখে অ্যাপ্লাই করে তোমাদের সাথে পাঁচ সেকেন্ডের মধ্যে আবার তুলে দেখিয়ে দেব কতটা সুন্দর, কতটা লাল টুকটুকে কালার আসে। আর তোমরা যদি মেহেদিটা শুকানো পর্যন্ত ওয়েট করো তাহলে মেহেদির কালারটা এতটা সুন্দর, এতটা ডার্ক, এতটা লাল টুকটুকে খয়েরি কালার হবে তোমরা কল্পনাও করতে পারবে না। যারা নখে, পায়ের নখে, হাতের নখে মেহেদি কালার করতে চাও তারা অবশ্যই এই ভিডিওটি স্কিপ করবে না। এই ভিডিওটি তোমাদের অনেক অনেক কাজে লাগবে। আর মা চাচিরা তো আগের কালে তারা নখে মেহেদি পরতে ভালোবাসে, কর পর্যন্ত মেহেদি পরতে ভালোবাসে, তাদের জন্য এই ভিডিওটি। দেখো আমি মেহেদিটা হাতে লাগিয়ে নিয়েছি, কিন্তু আমার হাতে কি সুন্দর একটা কালার চলে এসেছে অন্য হাতে। এখন আমি তোমাদের সাথে মেহেদিটা এই উঠিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দেব কতটা সুন্দরভাবে পারফেক্ট মেহেদির কালার চলে আসে। তোমরা দেখতে পেয়েছো আমার আরেকটা হাতে, যে হাত দিয়ে আমি মেহেদিটা লাগিয়েছি সে হাতে আমি কতটা সুন্দর কালার এসেছে। এখন আমি আরেকটা আঙ্গুল দিয়ে তুলে দেখিয়ে দেব। জাস্ট তোলার পরে দেখবো আমার হাতে কতটা, আরেকটা আঙ্গুলে কতটা সুন্দর কালার আসে। দেখো তোমরা পাঁচ সেকেন্ড হয়নি, পাঁচ সেকেন্ডের মধ্যে আমি তোমাদেরকে মেহেদিটা তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর কালার আসছে, তোমরাই দেখতে পেয়েছো। হ্যাঁ, যারা আমার ভিডিওগুলো সবসময় দেখো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। খুবই ভালো, খুবই ন্যাচারাল এই মেহেদির পেস্টটা তোমরা বাসায় বসে স্টেপ বাই স্টেপ এভাবে মেহেদির পেস্টটা তৈরি করে তোমাদের ফ্যামিলি এই সবার সাথে এই মেহেদির পেস্টটা ভাগাভাগি করে তোমাদের হাতে নখে অ্যাপ্লাই করে ঈদকে আরও দ্বিগুণ করতে পারো। কিন্তু কতটা সুন্দর কালার আসছে তোমরা নিজেরাই দেখতে পেয়েছো। হ্যাঁ, আমি একটা নখে দেখিয়ে দিচ্ছি। আর যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেও না, চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক।